এই এক্ষুনি টিনা শর্টসে টিনা একটা ভিডিও ছেড়েছে, যেখানে প্রথমেই সে উইশ করেছে মিত্তির মশাইকে হ্যাপি অ্যানিভার্সারি, সেই জন্য উইশ করেছে। তো এটাকে কি বলে বলুন তো? এটাকে বলে শিক্ষা, ঠিক আছে? এটাকে বলে যে তার ওয়ে অফ থিঙ্কিং। সে কি বলছে যে দেখো, তোমার আর আমার এই ডেটে এই সালে বিয়ে হয়েছিল, সেজন্য সেদিন থেকে তুমি আর আমি লিগাল হাজব্যান্ড ওয়াইফ, এবং এখনও পর্যন্ত আমরা লিগাল হাজব্যান্ড ওয়াইফ, সেই জায়গায় আমাদের এখনও পর্যন্ত বিচ্ছেদ হয়নি। তো সেই জায়গায় যখন দুজনে দুজনকে বিয়ে করেছিলাম, তাহলে অবশ্যই তোমাকে হ্যাপি অ্যানিভার্সারি বলার রাইটটা আমার আছে এবং সেটা আমি করব, কারণ এটা আমার শিক্ষা। তাই সে করেছে, প্রথমে এটা বলেছে। তারপরে কিন্তু একটা কথা খুব জোর দিয়ে বলেছে, যেটা আমরা এতদিন চেঁচিয়ে চেঁচিয়ে বলছিলাম, যদিও আমাদের কথা হয়তো সবার কানে পর্যন্ত পৌঁছাচ্ছিল না। এবার যখন টিনা সেই কথাটা বললো, অবভিয়াস তোমাদের কানে পৌঁছাবে। সেটা হচ্ছে টিনা বারবার একটা কথা বলেছিল, আমি কখনোই চাই না যে বাচ্চা শুধু তার মাকে পাক, বাচ্চা মা আর বাবা দুজনের স্নেহ ভালোবাসায় বড় হয়ে উঠুক, সে যেখানেই থাকুক। তুমি যেটা করেছো সেটা তোমার কাছ কাছে বাচ্চাকে রেখেছো বলে আমার পুরো অধিকারটা বঞ্চিত করে দিয়েছো। আমার সঙ্গে কোনোভাবে আমার ছেলেকে দেখা সাক্ষাৎ করতে দিচ্ছ না, কোনোভাবেই মিট আপ করতে দিচ্ছ না, কোনোভাবেই আমি আমার বাচ্চার কাছে পৌঁছাতে পারছি না, সেটা তো হয় না। আর আমি কিন্তু বারবার বলছি, আমার কাছে বাচ্চা থাকলে আমি কিন্তু বলবো না তোমার বাবার সঙ্গে, তোমার ঠাকুমার সঙ্গে, তোমার দাদুর সঙ্গে, কারোর সঙ্গে বাচ্চা দেখা করতে পারবে না, মিট আপ করতে পারবে না, তাদের ভালোবাসা পাবে না, স্নেহ পাবে না, মমতা পাবে না, একবারও বলিনি। তো এটাই তো একটা উপযুক্ত মানুষের কথা। আজকের বাচ্চাটা কি দোষ আছে? বাচ্চাটা তো নিষ্পাপ। তো সেই জায়গায় তার মা বাবা তাদের দুজনের মধ্যে কোনো কারণে অশান্তি লেগেছে, দোষ সবটা তার মায়ের, মেনে নিলাম, দোষ সবটা তার মায়ের। আর মিত্তির মশাই ধোয়া তুলসী পাতা, তাই তা হলেও কি মিত্তির মশাই ধোয়া তুলসী পাতা বলে কি তার ছেলেকে সে তার কাছে রেখে আর এই মানে মায়ের সঙ্গে কোনো রকমভাবে দেখা সাক্ষাৎ করাবে না, মাকে তার মায়ের মাতৃত্ব থেকে বঞ্চিত করে দেবে, আর সন্তানটাও মায়ের প্রতি তো একটা ভালোবাসা আছে সেটাও বন্ধ করে দেবে কেন? এটা কি কথা? কত তো ডিভোর্স হয়, কত ডিভোর্স আমরা দিনের পর দিন দেখি, কত ঘর ভেঙে যায়, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয় না, ভেঙে যায়, সেটা খারাপ কিছু না। তারপরে আবার তারা নিজেদের মতো করে নিজেরা চলে এবং আবার নতুনভাবে তারা জীবন শুরু করে। থেমে থাকা তো আর জীবনের নাম হতে পারে না। তাহলে তার মানে কি তার বাচ্চাটা তার বাচ্চাটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চারা একটু সাফার করে, কিন্তু ব্রোকেন ফ্যামিলিতে যদি বাবা মার মানসিক চিন্তা হেলদি হয় তাহলে কিন্তু বাচ্চাটা সেই লেভেলে সাফার করে না। তারা কি করে, তারা মায়ের কাছে থাকলে বাবার সঙ্গেও ঠিক কোয়ালিটি টাইম স্পেন্ড করে, আবার বাবার কাছে থাকলেও মায়ের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি মায়ের সাথেই বাচ্চারা থাকে, সেক্ষেত্রে বাবার সঙ্গে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, এরকম বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি। ইভেন আর আরও একটা চ্যানেল আছে রুমেলা বলে, তিনিও তো তার মানে কি বলবো আগের দুখানা গার্ল চাইল্ড ছিল, তাদেরকে নিয়ে বেরিয়ে এসেছে এবং তারপরে কি আরও দুখানা বেবি হয়েছে গার্ল চাইল্ডই, চারখানা সন্তান তার, আগের পক্ষের দুটো এ পক্ষেরও দুটো। এবং সেক্ষেত্রে ওই আগের পক্ষের যারা গার্ল চাইল্ড তারা এখানে থাকলেও তারা কিন্তু তার বাবার সঙ্গে দেখা করতে যায়। তাহলে তোমরা বলো যে এটা কি সিস্টেম? আমরা তো এটাই চেয়েছি যে সন্তানটা তার বাবা মা দুজনকে পাক, এবং এটা টিনারও দাবি সব সময়, কিন্তু মিত্তির মশাই সেই দাবিটা অ্যাকসেপ্ট করছে না। মিত্তির মশাই বলছে না, আমার কাছে ছেলে থাকবে, মা পাবে না। এটা কি কথা? ছেলেটা তো ফিফটি ফিফটি, সেটা তো কালকে সমাজসেবী দিদি বলেছে যে চান্সেস ফিফটি ফিফটি, এবং এটাও বলেছে যে কোনো একজনের কাছে থাকলে আর একজন কিন্তু দেখা সাক্ষাৎ সব করতে পারবে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ গল্প, তাকে নিয়ে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া সমস্ত কিছু করতে পারবে যার কাছেই থাকুক। তাহলে এই জিনিসটা যখন আইনত ব্যাপারটা হচ্ছে এবং আইনি প্রসেসে হচ্ছে, তো সেই জায়গায় তোমরা কি করে এই বলছো যে জাস্টিস ফর কিষাণু এবং সেখানে বাবার কাছে থাক? কেন মায়ের মায়ের ছায়া তারা পেতে দেবে না? এটা কি? কেন মায়ের কাছে দিয়ে তো দেখা যেতেই পারে যে মা তাকে ভালো রাখতে পারে কি না, কি তাই না? ভালো না রাখতে পারলে তখন প্রোটেস্ট হবে, কিন্তু আগে তো দিয়ে দেখতে হবে যে বাচ্চাকে তার মা রাখতে পারে কি না। কিন্তু এখানে কি বলা হচ্ছে, কিছু মেটেরিয়ালিস্টিক জিনিসের উপরে বেশি নির্ভর হতে হচ্ছে। এসি নেই, এই নেই, ওই নেই, বাচ্চা মানুষ করতে পারবে না, পরিবেশ নেই, হাইজিনিক নেই, এটা নেই, ওটা নেই, সেটা নেই। আরে ভাই, কিছু না থাকলেও একটা পাগলি পর্যন্ত তার বাচ্চাকে আঁকড়ে মানে ধরে তাকে বড় করে, ঠিক আছে? সে জায়গায় একটা মা, সে যাই হোক তার দুটো হাত আছে, তার দুটো পা আছে, সে খেটে খাওয়ার ক্ষমতা রাখে। ইউটিউব চলে গেলে সে খাটবে, খেটে মানুষ করবে। এবং সবথেকে বড় কথা, কাস্টাডি যার কাছেই থাক, আসলে গার্জেন তো আমাদের মিত্তির মশাই, তো ভরণ পোষণ মিত্তির মশাইয়েরই, ওই দায়িত্ব কিন্তু কখনোই টিনার নয়। এটা কিন্তু আমি বারবার বলছি, কেউ বুঝতে পারছে না এই ব্যাপারটা। তো সেই জায়গা থেকে আপনাদের তো প্রবলেম কেন? যদি সত্যি ওই বাচ্চাটার প্রবলেম হয় টিনাদের বাড়িতে, যদি প্রবলেম হয়, তাহলে সেই প্রবলেম শর্ট আউট করবে কে? তার বাবা। তার বাবা। যদি ওই বাচ্চাটা ওখানে গরমে কষ্ট পায় এবং সেটা তার বাবা মনে করে যে আমার বাচ্চা ওখানে সাফার করছে, তাহলে বাবা কি করবে? <laughs> বাবা গিয়ে বাচ্চাটা যাতে কমফোর্ট জোন তৈরি হয় সেই ব্যবস্থা করবে, তাই না? আচ্ছা, বাচ্চারই তো মানে বাবার তো দায়িত্ব ওকে ভরণ পোষণ, খাওয়া, টাকা পয়সা সমস্ত দেয়া, মানে ওর পিছনে যে এক্সপেন্স করা, এমনকি তার স্কুলিংয়ের পয়সাও তার বাবারই দেওয়ার কথা, সবটা বাবারই রেসপন্সিবিলিটি। বাবা কোনোভাবে ডিনাই করতে পারবে না, ওটা মায়ের রেসপন্সিবিলিটি নয়। কারণ মা বাবার ডিভোর্স হয়নি আর মা বাবা ওইভাবে কাস্টাডি অ্যাপ্লাই হয়নি আর কি, এটা অন্যভাবে বাচ্চাটাকে মানে মায়ের কাছে যাবে আর কি, মা বাবা যেহেতু অধিকার সেই জায়গা থেকে। তো যাই হোক, আমি হয়তো বোঝাতে পারিনি আপনাদের, আপনারা কি বুঝছেন আমি জানি না। আচ্ছা, আরও একটা জিনিস হচ্ছে, বলা হচ্ছে যে টিনু সুন্দরী এসি চাইছে ভিক্ষে করে। কেন? টিনু সুন্দরী বলেছে এই মুহূর্তে আমার এসি কেনার পয়সা নেই, তো তাই জন্য আমি ইনভার্টার কিনবো, ওয়াইফাই কিনবো, গরমের জন্য ইনভার্টারটা লাগবে আর ওয়াইফাই আমাকে লাগাতে হবে, সেই দুটো কিনবো। আর এ যেহেতু আমার এখন ফোনের ইএমআই দিতে হচ্ছে, তাই আমার এই মুহূর্তে এসি কেনার সম্ভব নয়। সেই জন্য সঙ্গে সঙ্গে বলা হলো যে টিনা হচ্ছে ভিক্ষে চাইছে আর কি, যে এসির জন্য টাকা দাও, এসি কিনে দাও, এই জন্য। আসলে যে যেমন জগৎ দেখে তেমন। এইদিকে যেহেতু টানদীপ সেই কথাটাই বলছে, উফ কি গরমি, কি গরমি, নিচে আমার ঘরে এসি আছে, উপরে এসি নেই, ভাবছি নিচেরটা খুলে উপরে লাগাবো নাকি নিচ উপরে একটা নতুন লাগাবো, ভাবছি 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 ভাবছি। তো সেই জন্যে এইটা যারা শুনেছে, শুনেও যারা মানে কানে তুলে বুঝেছে, তারাই গিয়ে আবার টিনু সুন্দরীকে এই কথাটাই বলছে যে ও এসি চেয়েছে, এই যে বলেছে এখন কিনতে পারবো না, এখন কিনতে পারবো না মানে কি তোমরা আমাকে দিয়ে দাও, এটা বলেছে। যাই হোক, এটা বলবে। আচ্ছা, এইবার বলা হচ্ছে তার নাম উল্লেখ করে তাকে ব্যবহার করা হচ্ছে, তাকে বেচা হচ্ছে, সে আসবে কি আসবে না তার ঠিক নেই, দুশো টাকার ফ্যান কিনে সেটা পর্যন্ত বলা হচ্ছে ওর ছেলের নামে, মানে ছেলেকে নিয়ে আসবে কি নিয়ে আসবে না তা না, তার জন্য একটা দুশো টাকার ফোন কিনে ফ্যান কিনেছে এবং সেটা দেখিয়ে আট হাজার টাকা ইনকাম করবে, মানে বুঝতে পেরেছ? অথচ দাল্লি দাল্লি হুম সে কিন্তু ওই ছোট্ট সোনাটার ফটো লাগিয়ে আট হাজার না হোক এক হাজার টাকা ইনকাম করার স্বপ্ন দেখে, এক হাজার টাকা ইনকাম করার স্বপ্ন দেখে, তাই জন্যই ওর ফটোটা চিপকায়। এবার ব্যাপারটা কি জানো তো, আমি তোমাদেরকে বলি, এই যে মিত্তির মশাই, মিত্তির মশাই বা মিত্তির মশাইয়ের বউদের মধ্যে, বউ মানে টিনার মধ্যে তবু আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেত এই বাচ্চার কাস্টাডির ব্যাপারটাতে, কিন্তু মধ্যখান থেকে দিদিরা এমন চুলোচুলি করছে, এই এখানে থাকতে হবে, এই এখানে থাকতে হবে, এই এখানে থাকতে হবে, এমন করছে, বাধ্য হয়ে মিত্তির মশাইকে ওই টুনকুচির মতো মাথা নাড়তে হচ্ছে। অ্যাকচুয়ালি দাবিটা দিদিদের, মানে আমাদের মিত্তির মশাইয়ের দিদিদের। কেন? তার কারণ হচ্ছে তাদের কাছে থাকলে এই যে বাচ্চাটাকে তারা যখন তখন যত তত ইউজ করতে পারবে, হ্যাঁ, তার ছবি দিতে পারবে, তাকে নিয়ে কথা বলতে পারবে, তার ভিডিও ক্লিপস দিতে পারবে, তার সম্বন্ধে কিছু বলতে পারবে। তখন তো কন্টেন্টটা হয়ে যাবে কার? কন্টেন্টটা এখন সন্দীপের, মানে আমাদের মিত্তির মশাইয়ের। আর তখন হয়ে যাবে হচ্ছে টিনু সুন্দরীর, যদি ওখানে বাচ্চাটা যায়। এইখানে সমস্যাটা এদের, তাই জন্য এরা প্রেশারাইজ করছে, জোর করছে, জবরদস্তি করছে। আচ্ছা, এইবার একটা কথা উঠে আসছে, যেটার কথাও টিনু একেবারে বলে দিয়েছে যে অনেকেই বলছে আমি আমার ভিউয়ার্সদের ধোকা দিচ্ছি, আমি কোনো কিছুই করিনি, কিন্তু আমি বলছি, ভয় দেখাচ্ছি। এবার সেটা খুব হাসতে হাসতে টিনা বলেছে যে আমি কিছু যদি না করি তাহলে ওরা কেন এত লাইভ অ্যারেঞ্জ করছে, ওরা কেন এটা অ্যারেঞ্জ করছে, ওরা কেন সেটা অ্যারেঞ্জ করছে? তার মানে আমি কিছু করেছি বলেই তো ওরা এত কিছু করছে, নালে কেউ করে? করবে না তো। তো আমি কিছু করেছি বলেই এরা এত উত্তেজিত হয়ে যাচ্ছে, এত এক্সাইটেড হয়ে যাচ্ছে, এত স্টিম লাইভ হচ্ছে, এত কিছু হচ্ছে। একটা জিনিস দেখো, টিনা কিন্তু লাইভ ফাইভ করে না, তোমরা জানো, মিত্তির মশাই করে মাঝে মধ্যে, এরকম যখন পরিস্থিতি নিজে কন্ট্রোল করতে পারে না তখন দিদিদের ডাকে। আর এখন তো দুটো দিদি আছে, একটা সমাজসেবী দিদি, একটা দাল্লি দিদি, মানে পাতানো দিদি, দুটো দিদি আছে। এদেরকে ডেকে এদের ছত্রছায়ায় থাকতে চায় এবং সঙ্গে মা বাবা দুজনের ছত্রছায়ায়। মানে এ কীরকম টাইপের বলো তো, নিজে মেনিমুখো কোনো কিছু হলে আর সবাইকে আগিয়ে দেবো, নাহলে তোমরা চিন্তা করো একটা অত বড় লাইভে একবার মাকে এসে বলতে বললো, একবার বাবাকে এসে বলতে বললো, তারপরে তো দিদিরা আছেই। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে আমরা আমার ছেলের জন্য তোমরা সবাই হেল্প করো, কাঁদতে কাঁদতে বললো। ইমোশনাল সুসুরি, ইমোশনাল সুসুরি এটা। সন্তান যদি তার মায়ের কাছে থাকে তাহলে কি তাদের আর নাতনি নাতি নয়? আজকে যদি সন্তান টিনার বাড়িতে থাকে তাহলে ওনার আর কি নাতি নয়? ওনার কি আর কোনো অধিকার থাকবে না? টিনা কি বলেছে ওনাদের অধিকার খর্ব হয়ে যাবে, নাকি ওর ছেলের ছেলে আর নয়? কেন এরা এত চিন্তিত হচ্ছে, কিসের জন্যে? হ্যাঁ, বাচ্চাকে অবশ্যই আদর করতে পারে, মিত্তির মশাই যখন খুশি নিয়ে আসতে পারে, বাচ্চাকে নিয়ে এসে ওদের সঙ্গে মেলাতে পারে, দুদিন চার দিন ঘুরে গিয়ে আনন্দ করে যেতেই পারে। না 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 না, এদের হচ্ছে ব্যাপারটা, এরা জানে যে আমার ছেলে, আমার ছেলে তার বাচ্চাকে আমাদের এই চ্যানেলের টিআরপি আমার ছেলের জন্য। তো কষ্টটা অ্যাকচুয়ালি মিত্তির মশাইয়ের বাবা মার মিত্তির মশাইয়ের জন্য হচ্ছে, বাচ্চার জন্য হচ্ছে না। যে আমার ছেলেটাকে তো তাহলে পাবে না কিছু। হ্যাঁ, আমার ছেলের চ্যানেলটা টিআরপি, এই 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 বাচ্চাটা, তাহলে আমার ছেলের তো চ্যানেলটা সেই লেভেলে চলবে না, সেই লেভেলের টাকা ইনকাম হবে না, সেই লেভেলের গিফট আসবে না, সেই লেভেলের সমস্ত কিছু হবে না। এইখানে সমস্যা। ব্যাপারটা আপনারা বুঝুন। শুধু শুধু হ্যাঁ, তার মানে কি আমি বলতে চাইছি যে বাচ্চাটার প্রতি তার ঠাকুমা দাদুর মায়া নেই? অবভিয়াস আছে, ঠাকুমা দাদুর মায়া আছে, বাবার মায়া আছে, কিন্তু তাহলে মায়ের মায়া নেই? মায়েরও আছে। সেটা অস্বীকার করার জায়গা কে দিল আপনাদের? যদি ওর মায়ের না থাকে আপনাদের কি করে থাকবে? মায়ের চেয়ে দরদ কারোর বেশি হয় না। তাহলে আপনাদের যদি থাকে তার মানে তার থেকে এক্সট্রিম দরদ তার মায়েরও আছে, শো করেনি তাই আছে। তাহলে আপনারা আপনাদের নাতিকে তার মায়ের রাইটসটা কি করে খর্ব করতে বলেন? আপনারা কান্নাকাটি করছেন, ও কাঁদেনি, ওর কষ্ট হয়নি? না, ওর কষ্ট হয়নি, ও যেহেতু একটা ভুল করেছে সে তো ওর কষ্ট হয়নি, ও কষ্টটা শো করেনি। আচ্ছা, এইবার আরও একটা কথা বলেছে টিনু যে শেষ জয়ের হাসিটা আমরাই হাসব। মানে কি বলতে চেয়েছে? তার মানে এটা বলতে চেয়েছে যে আমরা কনফিডেন্ট যে বাচ্চা তার মায়ের সঙ্গে মিলিত হবে, বাচ্চা তার মায়ের সঙ্গে মানে কি তার ভালোবাসার আদান প্রদান হবে, বাচ্চা তার মায়ের কাছে আসবে, এটাই তো বলতে চেয়েছে। তাহলে আপনারা একটা কথা বলুন তো, যে একটা মা যদি কোনো রকম কিছু না করে থাকে তাহলে সে বোকার মতো এরকম ধরনের কথা বলে শুধুমাত্র ভিউজের জন্যে এই ধরনের কথা বলে? আর তাও তো সে শর্টসে করেছে, তার শর্টস চ্যানেলটা কত বড়, ও তো এটা তোমার এ ভিডিওতে দিতে পারতো, ওর ব্লগিং ভিডিওতে এই কথাগুলো বলতে পারতো, বলেনি তো। সে শর্টস চ্যানেলটা এটা দিয়েছে, তাহলে সেই চ্যানেলে কিন্তু প্রচুর ভিউজ নয়, তাহলে মানে প্রচুর সাবস্ক্রাইবারও নয়, তাহলে ওখানে ভিউজ হওয়ার চান্সটাও কম থাকে, তাহলে সেখানে কেন দিল? তাহলে দেখুন, ভিউজ কামানোর হলে না অনেক রকম প্রসেসিং করে টিনা এতদিনে প্রচুর ভিউজ কামিয়ে নিতে পারত। নানা রকম দুঃখের কথা বলে, কষ্টের কথা বলে, কষ্ট হচ্ছে, বেদনা হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, মিথ্যা কথা বলে বলে, ফলস কথা বলে বলে অনেক ভিউজ কামিয়ে নিতে পারতো। কারণ একটা মায়ের জন্য সিম্প্যাথি সব মায়েদের থাকে, তো এখানে যারা ভিউয়ার্স তারা বেশিরভাগই তো মা, তো তারা না তখন ওকে ওই যে যারা বলেছিল যে তুমি মা হয়ে বাচ্চার কথা কেন বলো না, ইনফ্যাক্ট আমি বলেছিলাম মেয়ে মা হয়ে বাচ্চার কথা বলিস না কেন, তোর বাচ্চার প্রতি মায়া মমতা নেই, এই কথা বলেছিলাম তো। তাহলে আমাদের মায়েদের মাতৃত্বটা কিন্তু একটা জায়গায়, সেখানে আমরা যাকেই সাপোর্ট করি আলটিমেটলি তার মাতৃত্ব যদি দেখি যে না সে বাচ্চার কথা বলছে না, আমরাও কিন্তু ক্ষুণ্ণ হই, এবং অনেক ভিউয়ার্স ক্ষুণ্ণ হয়েছিল। তাহলে ও যদি পলিটিক্স করতো, ও যদি মানে শুধু ভিউজের জন্য ইনকাম করবার জন্য করতো, তাহলে তখনই ও অনেক রকম সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে অনেক কিছু টাইটেল লিখতে পারতো এবং অনেক কিছু বলতে পারতো, আজ বুকে ব্যথা হচ্ছে, আজ কষ্ট হচ্ছে, আজ ছেলের জন্য এই হচ্ছে, আজকের ওটা টনটন করছে, আজকের এটা হচ্ছে, বলতে বলেনি কিন্তু। তার মানে দেখুন জেনুইনিটি ওর মধ্যে আছে, কোনো শো অফ নেই। শো অফ থাকলে অনেক কিছু করতো। আর একটা জিনিস লাস্টলি বলে যাব, বাচ্চা যেখানে তার মানসিকভাবে সুস্থ থাকে, হেলদি মানসিকতায় বড় হয় এবং পরিকাঠামো ঠিকঠাক হয়, মায়ের কাছে থাকে সর্বোপরি, কারণ মেন্টাল হেলথের সঙ্গে মায়ের সম্পর্ক খুব জরুরি, সেখানে বাচ্চা থাক, এটাই বড় কথা। বাদ বাকি বাবা তো আছেনই। তো টাটা সবাইকে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে যাবে। টাটা।